আচ্ছা আফসার ভাই, এই কামই করবেন, আমাকে দাওয়াত দিয়ে কেন নিয়ে আসলেন? 30টা মিনিটও কথা বলতে দেবেন না। না না, একটা আলোচনা যদি মেসেজই না থাকে তো কি কামটা হলো? না না, আমি কি এখানে হাদিয়ে নিয়ে টাকা নিয়ে ওয়াজ করতে আসছি? এখানে সিরাতের আলোচনায় আসছি, একটা মেসেজ দেওয়া লাগবে না তো কি? না আপনারা রাগ করতেছেন নাকি? যদি বলেন যে দোয়া করতেন আমি শেষ করে দেবো, কোনো টেনশন নাই। না, যারা যারা ওয়াজ করতেছেন আপনারা আগে করেন, এদের ওয়াজ বন্ধ হলে আমি ওয়াজ করব। চলবে, 5টা মিনিট টাইম দেওয়া যাবে? এ জোরে বলেন, দেওয়া যাবে? তাহলে গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজি আগের 23 বছর চেষ্টা করলেন, জমিনে শান্তি কায়েম করতে পারলো না। পরের 23 বছর নবী কেন শান্তি কায়েম করতে পারলো? তার কারণ আগের 23 বছর কোরআন ছিল না, পরের 23 বছর কোরআন কায়েম করেছে, জমিনে শান্তি কায়েম হয়েছে। তার মানে বোঝা গেল বর্তমানে বাংলাদেশে 54 বছর পার হয়ে গেছে, যতগুলো দল আছে শান্তি কায়েম করতে চাচ্ছে, ওই দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম হবে না যেই দল এই জমিনের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আরে ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে দলাদলি করে কুপকাত। তার মানে বোঝা গেল আল্লাহর কোরআন ছাড়া শান্তি দেওয়া যাবে? এ শুভ ভাই, সবাই কেন বসেন তো দেখি, 5টা মিনিট কথা বলতে দেন তো, বসেন দেখি, বসেন। লিল্লাহি তাকবীর। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তার মানে বোঝা গেল জমিনে কোরআন কায়েম হওয়া ছাড়া কখনো শান্তি আসতে পারে? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। 1 নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, 2 নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, 3 নম্বর ভালো কাজ চালু করবে, 4 নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং আগামীতে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে।
বক্তব্যকে Abdus Salam Juktibadi না আল্লাহর? তাহলে চিৎকার করে বলে শান্তির জন্য লাগবে কি? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আর একটা কথা বলে আলোচনা শেষ করে দেবো, ভালো করে বোঝার চেষ্টা করবেন। কোরআন ছাড়া জমিনের মধ্যে শান্তি কায়েম হবে না। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। সূরা 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা, তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি ডাক দে বলে, এই পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, এই জমিনের ভেতরে কোরআন বাদ দিয়ে যদি তোমরা জীবন পরিচালনা করো, তোমাদের জীবনের মধ্যে আমি আল্লাহ তাআলা কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতাং দঙ্কা, তোমাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর এই জমিনের ভেতরে যারা কোরআন মেনে চলবে না, হাসরের ময়দানে এই মানুষগুলোকে কানা করে অন্ধ করে হাসরে উত্তোলিত করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন যারা মেনে চলবে না তাদের এই জীবনে অশান্তি দেবে কে? আর হাসরে কানা করে অন্ধ করে কে উঠাবে? তার মানে বোঝা গেল শান্তির জন্য কি লাগবে? ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যেখানে আপনারা লিখে দিয়েছেন Abdus Salam Juktibadi, আমি যুক্তি দিয়ে একটা কথা আপনাদের বুঝে দিয়ে চলে যাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে বলেন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের বগুড়া কলোনি বাজারেও এসেছে। এখন বলেন তো পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। এখন ওই গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে এই যে আমার ডান পাশে বাম পাশে এরকম বড় বড় বগুড়া জেলার যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকি, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে এ কতক্ষণ হবে? আচ্ছা, বগুড়া জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে পানি ফু দেয়, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এইবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন।
আরো জোরে বলেন। আর এই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ভারতের নীতি, ব্রিটিশের নীতি, আমেরিকার নীতি, বাপ দাদার তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে যতদিন বিদায় করে কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশে শান্তি কায়েম হোক, এটাকে আমরা চাই। স্বৈরাচার হাসিনা পালিয়ে গেল, আমরা জীবন দিয়ে আন্দোলন করলাম। বাংলাদেশের রবিউল আউয়াল মাস আসলে মুসলমানেরা দুই ভাগে ভাগ হয়। একটু কষ্ট করে বলেন কয় ভাগে ভাগ হয়? এক ভাগ সিরাতের পক্ষে, আর এক ভাগ হলো মিলেদের পক্ষে। এক ভাগ বলে আমরা মিলেত মানি সিরাত মানি নে, আর এক ভাগ বলে আমরা সিরাত মানি কিন্তু মিলেত মানি নে। আমার সংক্ষিপ্ত সময়ের আলোচনা, সিরাত কাকে বলে, মিলেত কাকে বলে, আমাদের কি করা দরকার, কোরআন এবং হাদিসে আল্লাহ এবং রসুল কি বলেছে জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ লক্ষ্য করুন। মিলাদ শব্দের মূল শব্দের অর্থ হলো ওয়ালাদ, ওয়াও লাম দাল, যার মূল অর্থ হলো জন্ম বৃত্তান্ত। মিলাদুন নবী মানে হলো রসুলের জন্ম বৃত্তান্ত। রসুলের জন্মের যত ঘটনা, প্রত্যেকটা ঘটনাকে বলা হয় মিলাদুন নবী। আর সিরাত শব্দের অর্থ হলেন কর্ম বৃত্তান্ত। মিলাদুন নবী জন্ম বৃত্তান্ত, আর সিরাতুন নবী মানে হলো কর্ম বৃত্তান্ত। রসুল সারা জীবনে কি করেছেন? ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, সংসদ ভবন থেকে শুরু করে রাষ্ট্র, যুদ্ধ, বিগ্রহ, শান্তি চুক্তি, পুরো জীবনে রসুল যা যা করেছে একে বলা হয় কর্মবৃত্তান্ত, মানে হলেন সিরাতুন নবী। তার মানে এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনে আমরা বুঝতে পারলাম মিলে দো যার সিরে তো। আমার কথা কি বুঝতেছেন না? একটু সবাই কথা বলেন, মিলে দো যার সিরে তো। তাহলে আমার প্রশ্ন, এটা নিয়ে দলাদলি হবে কেন? আজকে যারা বলতেছে আমরা শুধু সিরাত মানি কিন্তু মিলাদ মানি না, আপনি সিরাত মানেন মিলাদ মানেন না, তাহলে আপনি তো রসুলের জন্মকেই অস্বীকার করলেন। কথা বলে না কেন? আচ্ছা, রসুলের যদি জন্ম না হতো তাহলে কি সিরাত আসতো? তাহলে বোঝা গেল মিলাদ ছাড়া সিরাত কল্পনা করা যায়। আবার যারা বলতেছে আমরা শুধু মিলাদ মানি কিন্তু সিরাত মানি না, আপনি রসুলের জন্মতে খুশি, রসুলের জন্ম নিয়ে পড়ে থাকলেন, কিন্তু পুরো জীবনে রসুলের কর্ম মানলেন না, আদর্শ মানলেন না, আপনার মিলাদ মানা দিয়ে কোনো কাজ হবে?
তাহলে সমাধান হলো আমরা রসুলের মিলেদও মানি, সিরাতও মানি। মিলেতকে মহব্বত করি আর সিরাতকে মানা আমরা আমাদের জীবনে অবশ্যকীয় দায়িত্ব বলে মনে করি। তার কারণ মিলেত হলো মহব্বত। রসুলের আলোচনা শুনলে, জন্মের ঘটনা শুনলে রসুলের প্রতি আমাদের মহব্বত বেড়ে যায়। আর সিরাত হলো রসুলের কর্ম, সিরাত হলো শরীয়ত। তার মানে বোঝা গেল আমরা মিলাদকে মহব্বত করি, সিরাতকে শরীয়তের বিধান মানি। তার কারণ রসুলের সিরাতকে আল্লাহ তাআলা আমাদের অনুসরণ করাটাকে ফরজ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুলের সিরাতকে মানে আল্লাহ করা কি করা মেনে চলা আল্লাহ কি করে দিয়েছে? আসল আলোচনা আজকের আসল টপিক, আমাদের বাংলাদেশের 90% মুসলমান, অধিকাংশ মানুষের ধারণা যে রসুলের জীবন মেনে চলা হলো সুন্নাত। রসুলের জীবন মেনে চলা কি? এটা মানুষের ধারণা, কিন্তু রসুলের সিরাত মেনে চলা প্রত্যেকটা মুসলমানের জন্য হলো ফরজ। সবাই জোরে বলেন কি? এখন বলেন তো, ফরজ যদি হতে হয় Abdus Salam যুক্তিবাদীর কথাই হবে? কথা বলেন নাকি Abdus Salam যুক্তিবাদীর কথাই ফরজ হবে? খতিবের কথাই ফরজ হবে? ফরজ হতে গেলে হুকুম লাগবে কার? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা মেসেজ দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ নবীজির জীবনটাকে মেনে চলা আমাদের জন্য ফরজ করে দিলেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আল ইমরান 3 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠা, 4 নম্বর লাইন, চতুর্থ নম্বর রুকুর 31 নম্বর আয়াতে কারিমা। তাফসীর ইবনে কাসির, তাফসীরে কুরতুবী, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে মনির, তাফসীরে ফি জিলালিল কোরআন, তাফহিমুল কোরআন, এই আয়াতের উপর ভিত্তি করে 1 নয় 2 নয় 10টা তাফসীর গ্রন্থ আমি দেখেছি। এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা এত পরিমাণ কথা বলেছেন। এই আয়াতকে সামনে রেখে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পরে দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, তারপরও আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা?
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম বললেন কুল, আল্লাহ তাআলা নবীকে আদেশ করে বলেন, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, মানুষেরা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহ আমার সান্নিধ্য লাভ করতে চাই। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, হে বগুড়ার মুসলমান, চিৎকার করে বলেন তো, আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আল্লাহর সন্তুষ্ট চাই কি চাই না? কারা কারা আল্লাহর ভালোবাসা চাই দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আমার প্রিয় মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ বলেন, ইয়া রাসূল, আল্লাহ তামাম পৃথিবীর মানুষদেরকে বলে দেন, তারা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, তাদেরকে একটা মাত্র কাজ করতে হবে। চিৎকার করে বলেন কয়টা? আর সেই কাজ হলো ফাত্তাবিউনি, আপনি মানুষদেরকে বলে দেন, মানুষেরা যেন আপনি নবী আপনাকে অনুসরণ করে। সুবহানাল্লাহ বলেন। এ গভীর মনোযোগ, আপনাকে কি করে? অনুসরণ করে। জোরে বলেন কি করে? ভালো করে বোঝেন। এই আয়াতের আলোচনা জীবনে বহুদিন বড় বড় হুজুরের মুখে আপনারা শুনেছেন, এই বগুড়া জেলার অনেক হুজুর বক্তব্য দিয়েছে। তাহলে তারা যেন আপনি নবী আপনাকে ভালোবাসে, এরকম আর শুনেছেন না? ভালো করে বোঝার চেষ্টা করেন। আমরা নবীকে অবশ্যই ভালোবাসি। নবীকে ভালোবাসা হলো ইমানের অংশ। রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না যার জীবনের চেয়ে, সন্তানের চেয়ে, সম্পদের চেয়ে আমি নবী আমাকে বেশি ভালোবাসতে না পারবে। সুতরাং আমরা নবীকে অবশ্যই ভালোবাসবো, কিন্তু শুধু ভালোবাসলে হবে না। এই আয়াতের দাবি হলো তাবউন করতে হবে, অনুসরণ করতে হবে। জোরে বলেন কি করতে হবে? ভালো করে বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশে নবীকে ভালোবাসার লোকের অভাব নাই। 12 রবিউল আউয়াল মাস যখন চলে আসে, মাথার মধ্যে সবুজ পাগড়ি বেঁধে হাজার হাজার মোটর সাইকেল নিয়ে পুরো বগুড়া জেলার ভেতরে মিছিল করে, শোডাউন করে, কেক কেটে নবীজির জন্মদিন পালন করে। অথচ ওই নবীর বিরুদ্ধে নাস্তিকেরা যখন কথা বলে, এই তথাকথিত আশেকে রাসূলদেরকে আর রাজপথে খুঁজে পাওয়া যায় না। তাহলে বলেন তো দেখি, এরা কি আশেকে রাসূল? এরা হলো আশেকে হালুয়া রুটি, আশেকে খিচুড়ি। রুটি আছে যেই দিন, খিচুড়ি আছে যেই দিন, নবীর নামে মিছিল করে সেই দিন সারা বছর খুঁজে পাওয়া যায় না। এই রকম লোক আছে না নাই? গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। আমি বুঝাতে চাচ্ছি, তার মানে শুধু ভালোবাসা নয়, ভালোবাসার পাশাপাশি নবীকে কি করতে হবে?
আর একটু জোরে বলেন। আর নবীজি কোনো স্মরণ করাকে আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? ফরজ। জোরে বলেন, কি করে দিয়েছেন? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই, কথাগুলো সুন্দর করে ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা নবীজির জীবনটাকে অনুসরণ করা আমাদের জন্য ফরজ করে দিল। এই সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর 28 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইনে 7 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, এই দুনিয়ার মধ্যে যদি তোমরা শান্তি পেতে চাও আর আখিরাতের মধ্যে যদি তোমরা মুক্তি পেতে চাও, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যেটা করেছে, যেটা করতে বলেছে সেটা তোমরা করো, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর নবী যেটা করে নাই, যেটা করতে নিষেধ করেছে সেটা থেকে তোমরা দূরে থাকো। তার মানে বোঝা গেল আমাদের নবী পুরো জীবনের ভেতরে যা যা করেছে আমাদেরকেও তাই তাই করতে হবে। চিৎকার করে বলেন তো দেখি, হুকুম কার? আরো জোরে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবী পুরো জীবনের মধ্যে কি কি করলো এই মেসেজটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমাদের নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। ওই মদিনায় যাওয়ার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলেন, আর আমাদের নবীজি ওই মদিনা নামক রাষ্ট্রের হলেন রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে। যারা মুখ খুলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এই আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এ বগুড়ার মুসলমান, আমাদের নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে তাহলে আমাদেরকে, আলেমদেরকে, হুজুরদেরকে নবীর তরিকায় রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এই ওয়াজ করলে বিপদ, এই ওয়াজ করলে কি? আমরা যদি বলি খাবার পরে মিষ্টি খাবার সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ, তার মানে আরো খাবার চাই। এ কথা কোন। কিন্তু যখনই আমরা বলি জেলের মধ্যে যাওয়া সুন্নাত, নবীর তরিকায় জিহাদের ময়দানে যাওয়া সুন্নাত, দাঁত ভাঙা সুন্নাত, শরীরের মধ্য থেকে রক্ত ঝরানো সুন্নাত, তখন কিছু লোক লাফ দিয়ে উঠে বলে এই হুজুর রাজনীতি করে। এইরকম লোক আছে না নাই? এর কাছে মিষ্টি খাওয়া রাজনীতি মনে হয় না, নামাজ রোজা হজ যাকাত রাজনীতি মনে হয় না, রসুলের তরিকায় রাষ্ট্রপতি হওয়া রাজনীতি মনে হয়। এরাই হলো মুনাফিকের বংশধর। ভালো করে বোঝার চেষ্টা করেন। আমার নবী ছিল মসজিদুন নববীর ইমাম, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। তার মানে বোঝা গেল যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে হবে।